ইয়া কাবিদ, ইয়া বাসিত, ইয়া হাফিজ, ইয়া রাফিউ, ইয়া মুইজ, ইয়া মুজিল্ল, আছে না? নিরানব্বইটা নামের মধ্যে যে কোনো এক নামে আপনি আল্লাহকে ডাকবেন, আল্লাহ আপনার ডাকে সাড়া দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই আল্লাহ যিনি আজকে আমাদেরকে কোন হসপিটালের বেডে না শুইয়ে ও পবিত্র জায়গা না রেখে এই মহান পবিত্র জায়গা আল্লাহ রাসূলের আলোচক মাহফিলে এই মণিকান্দা গ্রামে আমাদের এই জালসার মাহফিলে আসার বসার তৌফিক দিয়েছেন। আল্লাহর শুকরিয়া যাপন করি, বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বলেন না জি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তারপরে পরে তাজদারে মদিনা আহমদ মুখতার মরুর দুলাল আমিন লাল ইয়ানি আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি সহস্র কোটিবার দরুদের ধারা বর্ষিত অর্পিত নির্পিত হোক। সবে বলেন আমিন। আমার নবীকে হাজির নাজির মনে করে একবার দরুদ শরীফ পাঠ করুন, বলেন আল্লাহুম্মা সাল্লি আলা আমার প্রাণের মদিনা, সবে ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সবে ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সুবহানাল্লাহ বলুন, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আমার সঙ্গে বলুন, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সবে ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সবে ভুলিব কিন্তু তোমায় ভুলেনি, ভুলব না, ভুলতে পারি না, ভুলেনি, ভুলব না, ভুলতে পারি না গো আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, সবে ভুলিব কিন্তু তোমায়, সবে ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। কি আশরাফ নামে ছিল তুমি অলক্ষণের দেশ। এই মদিনা আমার নবী মক্কা থেকে হিজরত করার পূর্বে এই মদিনার নাম মদিনা ছিল না, ইয়াসরাব বা ইয়াসরিব নাম ছিল। জোরে বলেন। ইয়াসরাব নামের অর্থ হচ্ছে বিপদের জায়গা, রোগের জায়গা, অশান্তির জায়গা। আমার নবী হিজরত করে যখন মক্কাতে মদি মক্কা থেকে মদিনা পৌঁছালেন, তিন সপ্তাহ পর এই আর ইয়াসরাব নাম থাকলো না, ইয়াসরাব নামটা পরিবর্তন করে সোনার মদিনা হয়ে গেল। জোরে বলেন।
ওই জন্য তো কবি বলছে, বলে ইশরাব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। বলে ইশরাব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। ওগো নবীর ছোঁয়া লাগে তুমি, নবীর ছোঁয়া পিয়া তুমি হলে সোনার মদিনা। সবে ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সোনার মদিনা আমার প্রাণের মদিনা। সবে ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সবে ভুলিব কিন্তু তোমায়। হ্যাঁ, কেন হবে না? এই জন্য যে মদিনাকে বলছে, হয় মদিনা, আরে সে মুআল্লার চেয়ে দামে তুমি হও। মদিনা আরশের থেকেও বেশি দামি। বলে কেন? আরশওয়ালা নবী মুস্তাফা তোমার মদিনায় আছে। জোরে বলুন। আরশে মুআল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি সৃষ্ট ভূমি হও। আরশে মুআল্লার চেয়ে দামি তুমি হও, আরে খোদার সৃষ্টিতে তুমি সৃষ্ট ভূমি হও। আরে তোমার মাঝে শুয়ে আছে, তোমার মাঝে শুয়ে আছে শাহে মদিনা। সবে ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সোনার মদিনা আমার প্রাণের মদিনা। সবে ভুলিব কিন্তু তোমায়, সোনার মদিনা আমার প্রাণের মদিনা। সবে ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সবে ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। বলেন আল্লাহুম্মা।